হরে কৃষ্ণ। nityanandatrayodashi হল শ্রী নিত্যানন্দ প্রভুর শুভ আবির্ভাব দিবস। এবছর এটি দশই ফেব্রুয়ারি সোমবার দু হাজার পঁচিশ তারিখে পালিত হবে। এই দিনে ভক্তরা শ্রী নিত্যানন্দ প্রভুর আশীর্বাদ পেতে দুপুর পর্যন্ত উপবাস পালন করে। আজকে আমরা nityanandatrayodashi সম্বন্ধে জানব কিভাবে এই উপবাস পালন করতে হবে আর কি কি করতে হবে। নিত্যানন্দ নমস্তভাং প্রেমানন্দ প্রদায়িনে কৌলকলশনাশায় জাহাম্বা পতয়ে নমঃ। নিত্যানন্দ প্রভু নিতাই নামে পরিচিত। তিনি গৌড়ীয় বৈষ্ণবদের মতে শ্রীকৃষ্ণের অগ্রজ বলরামের অবতার। তিনি শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর প্রধান পার্ষদ বা সঙ্গী ছিলেন। নিত্যানন্দ প্রভু বীরভূমের একচক্র গ্রামে চোদ্দোশো আটাত্তর খ্রিস্টাব্দে মাঘ মাসে জন্মগ্রহণ করেন। নিত্যানন্দ প্রভুর পিতার নাম হারাই পণ্ডিত, মাতা পদ্মাবতী। নিত্যানন্দ ত্রয়োদশীর দিনে ব্রত পালন করলে সহজেই কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করা যায়, কারণ শ্রীমান মহাপ্রভুর থেকেও আরও বেশি কৃপালু আমাদের নিত্যানন্দ প্রভু। সমস্ত পৃথিবীকে কৃষ্ণ প্রেম বিতরণ করেছিলেন, কোনো রকম যোগ্যতা জাতি বিচার না করে সকলকে কৃষ্ণ প্রেম বিতরণ করেছিলেন। জগাই মাধাইয়ের মতো মহাপাপীকেও তিনি কৃপা করেছিলেন। তাই যদি আমরা নিত্যানন্দ প্রভুর চরণ আশ্রয় করতে পারি, তাহলে সহজেই কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারব এবং ভগবানের সেবায় সবসময় যুক্ত থাকতে পারব। কারণ নিত্যানন্দ প্রভু কৃপা ছাড়া কেউ মহাপ্রভুর কৃপা প্রাপ্ত হয় না। নিতাই পেলে গৌর পাবে, গৌর পেলে ব্রজে যাবে। এজন্যই সকলের জন্য গুরুত্বপূর্ণ এই nityanandatrayodashi পালন করা। তাহলে আপনারা সকলেই এই nityanandatrayodashi পালন করবেন। যারা প্রসাদভোজী রয়েছেন তারা সর্বোত্তম, কিন্তু যারা আমিষভোজী তাদের ক্ষেত্রে ভৈমী একাদশীর আগের দিন থেকে আপনাদের নিরামিষ গ্রহণ করতে হবে। আট তারিখে রয়েছে Bhaimi Jaya Ekadoshi, অবশ্যই পালন করবেন। পরদিন নয় তারিখ দ্বাদশী এবং পরের দিন দশ তারিখ সোমবারে পালন করতে হবে nityanandatrayodashi। মাঘ মাসের শুক্লপক্ষের nityanandatrayodashi উপবাস সকলকে পালন করতে হবে। উপবাস পালন করতে হবে দুপুর বারোটা পর্যন্ত। যদি বাড়িতে নিত্যানন্দ বা গৌরনিতাইয়ের যদি চিত্রপট থাকে কিংবা পঞ্চতত্ত্ব চিত্রপট থাকে, তাহলে বিশেষ পুজো অভিষেক করবেন, তুলসীপত্র পুষ্প নিবেদন করবেন। অভিষেক করলে দুধ, মধু, ঘি, দই, গঙ্গা জল, ফলের রস দিয়ে অভিষেক করতে পারেন। আমরা খুবই সাধারণ পূজা পাঠ ভোগ নিবেদন করতে গেলে হয়তো ভুল ত্রুটি অপরাধ করে ফেলি বা হয়ে যায়, সেই কারণে নিত্যানন্দ প্রভুর কাছে আমাদের ক্ষমা প্রার্থনা করা উচিত। তিনি যেন আমাদের সকল প্রকার অপরাধগুলি ক্ষমা করেন এবং ভগবানের সেবায় যুক্ত করেন। নিত্যানন্দ প্রভুর এই দিন আরতি করবেন, সাধ্যমতো রান্না, সুন্দর সুন্দর রান্না করে ভগবানকে নিবেদন করবেন। এরপর বারোটার পরে আপনারা প্রসাদ পাবেন। nityanandatrayodashi উপবাস বিষয়ে যে আলোচনা করলাম সেগুলি আপনারা বাড়িতেই সুন্দর করে পালন করতে পারেন, নতুবা নিকটবর্তী কোনো iskon মন্দিরে গিয়ে সেখানে যুক্ত হয়ে ভগবানের সেবা কীর্তন করে প্রসাদ পেয়ে আনন্দ উপভোগ করতে পারেন এবং নিত্যানন্দ প্রভুর কৃপা লাভ করতে পারেন। নিত্যানন্দ প্রভুর মহিমা কী? নিত্যানন্দ প্রভু হলেন স্বয়ং বলরাম। নিত্যানন্দ হলেন পরমেশ্বর ভগবান চৈতন্য মহাপ্রভুর চিরন্তর সহযোগী নিতাই। নিতাই ছাড়া নিমাইয়ের নাম খুবই কম নেওয়া হয়। নিত্যানন্দ প্রভুর করুণা ছাড়া মহাপ্রভুর কাছে যাওয়া বা বোঝা সম্ভবই নয়, যিনি সমস্ত ব্রহ্মাণ্ডের প্রধান গুরু এবং মহাপ্রভু এবং তার ভক্তদের মধ্যে তটস্থ হিসাবে কাজ করেন। তিনি সৃষ্টি এবং লীলা উভয়ের ক্ষেত্রেই ভগবানের সক্রিয় নীতি। তিনি ভগবানের দ্বিতীয় দেহ। শ্রীকৃষ্ণের কাছে বলরাম, শ্রীরামের কাছে লক্ষ্মণ এবং চৈতন্য মহাপ্রভুর কাছে নিত্যানন্দ প্রভু হিসাবে প্রকাশিত। নিত্যানন্দ প্রভু হলেন সকর্ষ, সমস্ত বিষ্ণু এবং অনন্ত শেষের উৎস। বিষ্ণু তত্ত্ব হিসাবে তিনি এবং অদ্বৈত আচার্য চৈতন্য মহাপ্রভুর একই শ্রেণীতে পূজিত হন। প্রকাশিত পার্থিব লীলায় নিত্যানন্দ প্রভু চৈতন্য মহাপ্রভুর চেয়ে এক দশকেরও বেশি বড়। ভগবান বলরামের মতো সাদা বর্ণের অধিকারী, তার পোশাক নীল পদ্ম ফুলের গুচ্ছের মতো এবং তার তেজ সূর্যাস্তের সময় উদয়মান চাঁদের মহিমাকেও ছাড়িয়ে যায় বলে জানা যায়। তার গভীর সুরেলা কণ্ঠস্বর, তিনি ক্রমাগত শ্রীকৃষ্ণের মহিমা গাইছেন এবং ভক্তদের জন্য আশীর্বাদ সহ দ্বারা একটি লাল লাঠি বহন করছেন। কিন্তু রাক্ষসদের দ্বারা ভীত তার মেজাজ বন্য অবধূতের মতো নিশ্চিত। তিনি ভগবানের প্রেমে এতটাই মগ্ন এবং কেউ জানে না তিনি পরবর্তীতে কী করবেন। উনিশশো পাঁচ সালে নিত্যানন্দ প্রভুর সাথে চৈতন্য মহাপ্রভুর দেখা হয়, যখন তার বয়স ছিল বত্রিশ বছর এবং ভগবানের বয়স কুড়ি বছর। কথিত আছে যে নিত্যানন্দ প্রভু যখন নদিয়ায় পৌঁছান তখন তিনি নন্দন আচার্যের বাড়িতে লুকিয়েছিলেন, বিচ্ছেদের মাধ্যমে মিলনের আনন্দকে আরও বাড়িয়ে তুলতে। চৈতন্য মহাপ্রভু তার চিরন্তর সঙ্গীর আগমন সম্পর্কে অবগত হয়। নিতাইকে খুঁজে বের করার জন্য হরিদাস ঠাকুর এবং শ্রীবাস পণ্ডিতকে প্রেরণ করেন, কিন্তু তারা ব্যর্থ হন। অবশেষে বিচ্ছেদ আর সহ করতে না পেরে চৈতন্য মহাপ্রভু নিজেই সরাসরি নিত্যানন্দ প্রভুর কাছে আসেন এবং সাক্ষাতের আনন্দ এতটাই অতুলনীয় ছিল যে যারা তা প্রত্যক্ষ করেছিলেন তারা এই মহৎ অভিজ্ঞতায় বিস্মিত হয়েছিলেন। আজও নদিয়ার এই মিলনস্থলের স্মৃতিস্তম্ভ হিসাবে শ্রী গৌর নিত্যানন্দ নামে একটি মন্দিরও আছে। নিত্যানন্দের মহিমা, তিনি হলেন চৈতন্য মহাপ্রভুর জীবন ও আত্মা। আমার প্রিয় প্রভু নিত্যানন্দ, আপনার পাদপদ্মের প্রতি ভক্তি দান দিয়ে আমাকে আশীর্বাদ করুন।
নিত্যানন্দ প্রভুর কৃপায় ভগবান গৌরচন্দ্রকে জানা যায়। নিত্যানন্দ প্রভুর কৃপায় বৈষ্ণবদের চিনতে পারা যায়। নিত্যানন্দ প্রভুর কৃপায় মানুষের অপরাধ বিনষ্ট হয়। নিত্যানন্দ প্রভুর কৃপায় ভগবান বিষ্ণুর ভক্তি লাভ হয়। আমি পরমেশ্বর ভগবান শ্রী নিত্যানন্দ প্রভুকে আমার প্রণাম জানাই, যার ঐশ্বর্য অপূর্ব এবং অসীম। তার ঐশ্বরিক ইচ্ছায় একজন মূর্খও তার পরিচয় বুঝতে পারে। নিত্যানন্দ প্রভু উপদেশ করেছেন, কেউ যদি চৈতন্য মহাপ্রভুকে বাদ দিয়ে কেবল আমার শ্রী পাদপদ্মের শরণ গ্রহণ করতে চায়, এটা আমাকে দুঃখ দেয়। কিছু সম্প্রদায় রয়েছে, আবার অসম্প্রদায় বা শাখা প্রশাখা রয়েছে, তারা চৈতন্য মহাপ্রভুকে বাদ দিয়ে কেবল নিতাইয়ের আরাধনা করছে। প্রকৃতপক্ষে নিত্যানন্দ প্রভু মহাপ্রভুকে ছাড়া থাকেনই না, আর চৈতন্য মহাপ্রভুও নিত্যানন্দ প্রভুকে ছাড়া থাকে না। নিত্যানন্দ মহাপ্রভু শুদ্ধ কৃষ্ণ প্রেম ভক্তি প্রদান করছেন, মহাপ্রভুর প্রতি যে শুদ্ধ প্রেম তা বিতরণ করছেন। এমন বিষয়টা যে নিত্যানন্দ কৃপা না থাকলে, না করলে আমরা কেউ কৃষ্ণ লাভ করতে পারবো না। নিত্যানন্দ মহাপ্রভুর কৃপা ছাড়া মহাপ্রভুকেও লাভ করতে পারবো না। এই ছিল আজকের নিত্যানন্দ ত্রয়োদশী উপবাস পালনের সমস্ত বিস্তারিত তথ্য। আশা রাখছি এই তথ্য আপনাদের উপকৃত হবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিজে এই ত্রয়োদশী পালন করবেন। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সকলকে উৎসাহিত করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে subscribe করতে ভুলবেন না। আজ আসি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণা, হরি বল।